বয়া ভাই বয়া।
কিন্তু বাংলাদেশের মানুষ সেটা হতে দেয়নি। আজকে আমরা যে পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে অবস্থান করছি, এখানে আমরা সকলে এই যে আপনারা দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই এই পরিবেশটা কি আগে আমরা করতে পারতাম? আমাদের যারা বিরোধী দল, আমরা যারা সরকার বিরোধী আন্দোলনে ছিলাম, আমাদেরকে লুকিয়ে থাকতে হইতো, পালিয়ে থাকতে হইতো, রাজপথে আন্দোলন করতাম, ঘরে ঘুমাইতে পারতাম না। দিনের বেলা আন্দোলন করতাম, মিটিং মিছিল করে আমরা নিজের ঘরে গিয়ে ঘুমাইতে পারতাম না। অনেক নির্যাতিত নেতারা আছেন এখানে, এবং এখানে এই যে এই যে মুরব্বী তিন তিন তিনবার উনি কারাবন্দী ছিলেন, এবং আপনারা এখানে তাজউদ্দিন সরকার সাহেব, জিয়া ভাই, তারপরে আরো আরো আমাদের এই যে সভাপতি সাহেব ওয়ার্ডের, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন গত পূজায় তারা গিয়ে গীতা পাঠও করছে, করে নাই? টুপি পইরা কয়টা ভোটের জন্য কোন পর্যায়ে নামছে আপনারা বুঝেন? তারা কি বলছে, রোজা এবং পূজা কি মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এটা কি ঠিক? এটা ঠিক না। এই দলটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিপক্ষে অবস্থান করেছিল, আপনারা জানেন। তারা চায় নাই বাংলাদেশ হোক, তো তারা আজকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চায়,
একবার আমার বরাবর পিছনে।
এবং তারা জানে যে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিবে না, তাদের অল্প কিছু সংখ্যক ভোট আছে, এবং সেই জন্য তারা নির্বাচনকে কিভাবে ষড়যন্ত্র করে পেছানো যায়, কারণ এখন তাদের যে সুবিধা তারা পাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়, বিভিন্ন বদলি বাণিজ্য থেকে সবকিছুর সাথে তারা জড়িত আছে, সেজন্য তারা জানে যে একটি সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলে তাদের তো এই সুবিধাটা থাকবে না, এই জন্য তারা ষড়যন্ত্র করে। বিএনপি গত সতেরো বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করে।